বাচ্চা সারাক্ষণই শুধু হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে, হ্যাঁ, বাসার মধ্যে এক জায়গায় স্থির হয়ে বসে না। কি করব আসলে, তার জন্য কি করণীয়? অকুপেশনাল থেরাপিস্ট টিপসে যেটা বলবো সেটা হলো, স্বাভাবিকভাবে বলতে গেলে এটা আসলে শিশুদের একটা শিশু সুলভ একটা আচরণ না। শিশুরা এক জায়গায় বা এক স্থানে বসে থাকবে না, এটাই আসলে নিয়ম, এটা প্রকৃতির একটা নিয়ম। হ্যাঁ, বিশেষ করে সারাক্ষণই তারা এক রুম থেকে আরেক রুমে যাবে, দৌড়াদৌড়ি করবে, সারাক্ষণ হাঁটাহাঁটি করবে। বিশেষ করে কারা এই কাজটা করে? যারা নতুন হাঁটা শিখে, ঠিক না? যে ১ বছর হয়ে গেছে, ১.৫ বছর, ২ বছর, হ্যাঁ, ২.৫ বছরের বাচ্চারা খুবই চঞ্চল থাকে, সারাক্ষণ এক রুম থেকে ওই রুমে দৌড়াদৌড়ি করবে। এবার আসুন, শিশুর বয়স যখন ২.৫ থেকে ৩.৫ বছর হয়ে গেছে, হ্যাঁ, এবং আচরণে অস্থিরতা লক্ষ্য করছেন, পাশাপাশি যোগাযোগ ক্ষেত্রে দুর্বলতা আছে এবং কিছু সেন্সরি সমস্যা আছে আপনি মনে করছেন, সেক্ষেত্রে এই বিষয়টা সম্পূর্ণ আলাদাভাবে আপনাকে ভাবতে হবে। প্রধানত শিশুর মধ্যে যদি সেন্সরি সমস্যা থাকে, হ্যাঁ, তাহলে তারা এক স্থানে স্থির হয়ে বসে থাকার সমস্যাটা ভুগবে বেশি, স্থির হয়ে বসে থাকতে পারবে না। আপনারা নিশ্চয়ই ভেস্টিবুলার সেন্সরি সিস্টেম এবং প্রোপ্রিওসেপশন বা প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের নাম শুনে থাকবেন। যদি নাম না শুনে থাকেন, দয়া করে আমার এই দুইটা সেন্সরি সিস্টেমের উপরে ভিডিও আছে, দয়া করে ভিডিওটা একটু দেখে নেবেন। তারপরেও আমি প্রাথমিকভাবে বলছি, ভেস্টিবুলার সেন্সরি সিস্টেমটাকে নর্মালি বলা হয় আমাদের ব্যালেন্স এবং স্টেবিলিটি, বডি স্টেবিলিটি সেন্স এক কথায়। আর প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমটাকে আমি এক কথায় বলি অর্গানাইজেশন সেন্স, অর্গানাইজেশন, সবকিছুতে অর্গানাইজেশন সেন্স। হ্যাঁ, তো এই দুইটা সেন্সরি সিস্টেম আমাদের প্রাথমিকভাবে একটা শিশুর অস্থিরতা, চঞ্চলতা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তার বডি ব্যালেন্স মেনটেন করতে সাহায্য করে। ঠিক আছে, আসেন এখন আমরা অকুপেশনাল থেরাপিতে আমরা কি করতে পারি এই ধরনের শিশুগুলাকে। প্রথম সেটা হলো যে, প্রথম তো আসলে কারণটা খুঁজে বের করতে হবে, শিশুর আসলে সমস্যাটা কেন এটা করতেছে। এক এক শিশু এক এক কারণে এটা করে, এটা আবার একটা বিহেভিয়ারাল প্রবলেম হতে পারে, আচরণগত বস্তু, আবার সেন্সরি সমস্যা হতে পারে। তাহলে ফার্স্ট অফ অল অবজারভেশনের মাধ্যমে আগে খুঁজতে হবে যে শিশুর সমস্যাটা কোথায়, ঠিক না? এই জিনিসটাকে ওর জন্য যেটা করতে পারেন সেটা হলো প্লে বেজ অ্যাক্টিভিটি করতে পারেন। প্লে বেজ অ্যাক্টিভিটি যেমন এটা করা যেতে পারে, একটু মনোযোগ দিয়ে শুনবেন যে এটা স্টার্টিং পয়েন্ট, এটা হলো ফিনিশিং পয়েন্ট, ঠিক না? দেখেন স্টার্টিং পয়েন্ট, ফিনিশিং পয়েন্ট। বাচ্চা কি করে সারাক্ষণই বাসায় দৌড়াদৌড়ি করে, হাঁটাহাঁটি করে, এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে। Why not আপনি ওই যে আনস্ট্রাকচার যে প্লেটা, সে হাঁটাহাঁটি করে, এটাও কাইন্ড অফ একটা প্লে হিসাবে চিন্তা করুন। এবার আপনি কি করবেন, সেমি স্ট্রাকচার তৈরি করবেন। সেমি স্ট্রাকচার মানে ওইটার মধ্যে কিছুটা সেমি স্ট্রাকচার তৈরি করবেন। যেমন আপনি ও হাঁটাহাঁটি করুক, সমস্যা নেই, আপনি এবার বাউন্ডারি করে দেবেন, স্টার্ট এবং ফিনিশ।
আপনি স্টার্টিং পয়েন্টে একটা চেয়ার রাখেন, ফিনিশিং পয়েন্টে একটা চেয়ার রাখেন। স্টার্টিং পয়েন্টের চেয়ারের উপরে একটা বক্সের মধ্যে কিছু ব্লকস রাখেন, কিছু খেলনা রাখেন। ফিনিশিং পয়েন্টের চেয়ারের উপরে একটা বক্স রাখেন। ওকে বলেন, ঠিক আছে তুমি হাঁটতে চাও, okay ready steady go. Starting point থেকে একটা ব্লকস নাও, হেঁটে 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 ফিনিশিং পয়েন্টে যাও, ফিনিশিং পয়েন্টে গিয়ে ব্লকস, ওইখানে বক্সের মধ্যে ব্লকসটা রাখো, আবার হেঁটে হেঁটে চলে আসো। এভাবে যতক্ষণ পর্যন্ত এই ব্লকসগুলো, পাজেলগুলো, লেগোগুলো শেষ না হবে তুমি এভাবে কন্টিনিউ করে থাকো। তাহলে এইখানে যদি খেলে দেখেন, এই যে সেমি স্ট্রাকচার থেকে খুব সুন্দর একটা স্ট্রাকচার একটা প্লেতে তৈরি হয়ে গেল। এবং তার দেখেন এই খেলাটা খেলার মাধ্যমে তার যে আচরণটা তো ইনশাআল্লাহ মডিফাই হবে, অ্যাডাপটিভ একটা রেসপন্স পরিণত হবে, পাশাপাশি সে একটা প্লে স্কিল ডেভেলপ করে ফেললো। আর যে বাচ্চা প্লে স্কিল ডেভেলপ করবে সে কিন্তু আউট অফ ডেঞ্জার, যে আউট অফ ডেঞ্জার, অনেক কিছু থেকে ডেঞ্জার, আউট অফ ডেঞ্জার। এই জন্য আমি সবসময় বলি যে ডায়াগনোসিসের পিছনে ছুটবেন না, সিমটমগুলো নিয়ে কাজ করুন। বাচ্চা এটা পারে না এটা শেখান, ওইটা পারে না ওইটা শেখান। দয়া করে ডায়াগনোসিসের পিছনে ঘুরলে আপনার জীবনটাই নষ্ট হয়ে যাবে, বাচ্চার জীবনটাই নষ্ট হয়ে যাবে। দয়া করে এটা করেন না। আচ্ছা, পাশাপাশি যেটা করতে পারেন, আপনি যেহেতু প্রাথমিকভাবে বোঝাই যায় যে এটা নর্মালি করে থাকে দুইটা সেন্সরি সিস্টেমের জন্য, ভেস্টিবুলার এবং প্রোপ্রিওসেপশন। এবং ভেস্টিবুলার সেন্সরি সিস্টেমের জন্য সবচেয়ে ভালো হবে সুইং জাতীয় মুভমেন্ট, গ্র্যাভিটি এগেইনস্টে যে মুভমেন্টগুলো আছে, আপনি বাসায় অবশ্যই তার জন্য একটা সুইং, একটা দোলনা ব্যবস্থা করেন। সেটা যে কোনো ধরনের দোলনা। বাসায় একটা জানালার পর্দা আছে, পর্দাটাকেই দোলনা বানিয়ে ফেলেন। মডিফাইড দোলনা অ্যাভেলেবল এখন ইন্টারনেটে পাওয়া যায়, বিভিন্ন জায়গায় পাওয়া যায়, একটা কিনে ফেলেন না, যেখানে অন্তত সুইং হবে। হ্যাঁ, আপনার বাসার সৌন্দর্য অনুযায়ী একটা যে কোনো একটা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একটা দোলনা কিনে বাচ্চাকে দিয়ে দেন, কোনো সমস্যা নেই। অ্যাটলিস্ট বাচ্চাটা দোলনা করতে থাকুক, দোলনাটা খুব দরকার তার অস্থিরতা কমানোর জন্য। জিম বল, এই যে থেরাপি বল, বড় বড় বলগুলো আছে, হ্যাঁ, এই যে বড় বড় বলগুলো, এই যে এগুলাকে জিম বল বলে। এই বলের নাম হলো ভেস্টিবুলার বল। এই বলের নাম হলো ভেস্টিবুলার। বাসায় অথবা আপনার গাড়ি অথবা টিউবটা আছে, টিউবটা পড়ে আছে, টিউবটা দিয়ে ওকে একটা সুইং বানাই দেন, সমস্যা নাই তো। হ্যাঁ, টিউবটা দিয়ে সুইং বানাই দেন। হ্যাঁ, এই জিনিসটা। পাশাপাশি আপনি যেটা করতে পারেন, যদি বাসায় যদি ট্রাম্পোলিন থাকে, ট্রাম্পোলিন ব্যবস্থা করতে পারেন, না থাকলে একটা কিনে নিতে পারেন ট্রাম্পোলিন, অথবা আপনি জাম্পিং ম্যাট কিনে নিতে পারেন। এটা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি এটা করতে পারেন। কিন্তু দোলনা এবং জিম বল ওইটা থাকাটা খুব দরকার। বিশেষ করে আমাদের এই শিশুদের পরিবারে মিনিমাম দোলনা এবং জিম বল থাকা উচিত প্রত্যেকটা বাচ্চারই। পাশাপাশি যেটা করতে হবে, প্রিমিটিভ রিফ্লেক্সগুলো, রিফ্লেক্সোলজিগুলো নিয়ে কাজ করতে হবে। দেখতে হবে যে ওর ডেভেলপমেন্টাল মাইলস্টোনটা সঠিকভাবে হয়েছে কিনা, বা মাইলস্টোনে কোনো একটা গ্যাপ আছে কিনা, সেই জিনিসটা একটু অবজার্ভ করে দেখতে হবে। প্রিমিটিভ রিফ্লেক্সের মতো অনেক ধরনের রিফ্লেক্স আছে, মরো রিফ্লেক্স আছে, ব্যাবিনস্কি রিফ্লেক্স আছে, asymmetrical tonic neck reflex, symmetrical tonic neck reflex, Moro reflex, এই ধরনের অনেক রিফ্লেক্স আছে, যেই যে রিফ্লেক্সগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদের সাহায্য করে। এই যে সাকিং রিফ্লেক্স, আমরা জন্মের পরে আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছে কিন্তু কিভাবে ব্রেস্ট সাক করে বেঁচে থাকতে হবে। এটা কি মা আমাকে শিখাইছে, বাবা আমাকে শিখাইছে? না, এটা আল্লাহ প্রদত্ত একটা জিনিস, রিফ্লেক্স। কেউ আমার মুখে ইয়া করলে আমি সেদিকে তাকাচ্ছি, কেউ এইদিকে করলে টাচ করলে সেদিকে তাকাচ্ছি। এই যে এটা আমার হাতটাকে এদিকে করলে আমি ওইদিকে ঘুরে যাচ্ছি। এই যে ATNR STNR, এই যে রিফ্লেক্সগুলো, এই যে মাকে আমাকে হামাগুড়ি দেওয়া শিখেছে বা গড়াগড়ি করা শিখেছে না, এগুলো আল্লাহ প্রদত্ত, এগুলোকে বলে প্রিমিটিভ রিফ্লেক্স। এগুলো খুব ইম্পর্টেন্ট। যখনই একটা শিশুর মধ্যে প্রিমিটিভ রিফ্লেক্সগুলো ম্যাচুরিটি লাভ না করে তখনই কিন্তু এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। তো প্রিমিটিভ রিফ্লেক্সগুলো নিয়ে কাজ করতে হবে। ওয়াকিং এবং স্টেপিং, এটাও কিন্তু কাইন্ড অফ একটা রিফ্লেক্স। বাচ্চা যখন নতুন হাঁটা শিখে, হ্যাঁ, তো এটাও একটা রিফ্লেক্স কিন্তু। এই রিফ্লেক্সের কারণে কিন্তু আমরা হাঁটা শিখছি সুন্দরভাবে। তো আশা করি বুঝতে পারছেন। আরও অনেকগুলা অকুপেশনাল থেরাপি ম্যানেজমেন্ট আছে, সেগুলোতে যাবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনি যেটা করবেন, এই ধরনের সমস্যা যে বাচ্চাগুলো আমাদের থাকবে, অবশ্যই আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হন, বিশেষ করে যারা পেডিয়াট্রিক ফিল্ডে কাজ করে, হ্যাঁ, বাচ্চাদের নিয়ে কাজ করে। হ্যাঁ, ডক্টরদের মতো কিন্তু আমাদেরও অনেকগুলা ফিল্ড আছে। আমরা সবাই কিন্তু পেডিয়াট্রিক্স নিয়ে কাজ করি না, বা আমাদের পাস্ট এক্সপিরিয়েন্স কিন্তু পেডিয়াট্রিক্স না। তো এটা আপনি খেয়াল করে আপনি পেডিয়াট্রিক অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হন এবং আপনার শিশুর জন্য একটা গাইডলাইন তৈরি করুন।